যারা একটু কম প্রাইসে চায় তাদের জন্য ভালো। বসুন্ধরা ফাইভ জি, ষাট বছর কোম্পানির গ্যারান্টি। তো এটা কিনবেন পঁয়তাল্লিশশো টাকা দিয়ে। আমাদের এইখানে কিন্তু যেমন একশো পঞ্চাশ টাকা দামের কাভারও আছে, তেমনি আবার বিভিন্ন হাই রেঞ্জের, লো রেঞ্জের, মিডিয়াম রেঞ্জের আর দশ হাজার টাকা পর্যন্ত কাভারও আছে। তো পুরো ভিডিওটা এ টু জেড দেখবেন, ইনশাল্লাহ আমরা সব কাভারগুলাই দেখা দিব।
ওকে,
গোল্ডেন আকিজের একটা ফোম, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, সত্তর বছর গ্যারান্টি, মিডিয়াম কোয়ালিটির মধ্যে ভালো।
সাড়ে পাঁচ হাজার। এটা কিন্তু একেবারে আনকমন, এটা কোথাও আমি দেখি না।
জি, সাড়ে ছয় হাজার টাকা পেলেন, সাড়ে নয় হাজার টাকা চিটাগাং ডিজাইন।
এটার প্রাইস কেমন? সুন্দর কিন্তু ডিজাইন।
জি, তো দুই হাজার পঁচিশের আপডেট যে কালেকশন সেগুলো আমরা আজকের ভিডিওতে দেখাবো। এই যে কোম্পানির এইখানে দেওয়া আছে নব্বই বছর, এটার সাথে আপনারা কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন। সরাসরি গ্যারান্টি কার্ড সহকারে প্রোডাক্টগুলো কিনবেন, তাইলে কিন্তু কেউ দুই নম্বর জিনিস দেবে না।
আচ্ছা, এটার প্রাইস কত বললেন?
এটার প্রাইস হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
যে এক সেট ফোম কিনবেন সেই এরকম একটা গ্যারান্টি কার্ড পাবেন। এক্সক্লুসিভ টু হান্ড্রেড, একশো বছর গ্যারান্টি, এটা কিন্তু এক নাম্বার থাকবে টপ গ্রেডে।
হুম,
আর এখানে আকিজ কোম্পানির যত ফোম আছে সবগুলো নাম লেখা থাকবে। দুই নাম্বার গ্যারান্টি কার্ড থেকেও আপনারা কিন্তু ভেজাল থেকে মুক্ত থাকবেন। এই একটা ডিজাইন মারাত্মক লুকিং, দুই হাজার পঁচিশ কাপাইতেই আছে
এটাও কিন্তু একটা সুন্দর, এটা কিন্তু মারাত্মক একটা ডিজাইন, বিভিন্ন কালারে কিন্তু সংমিশ্রণ, অনেক সুন্দর, আনকমন আনকমন কালার কিন্তু।
এটা। আর যারা হচ্ছে এই যে কালো টাইপের মধ্যে সুরমা কালার বলে, এগুলো যারা পছন্দ করবেন তারাও কিন্তু কফির মধ্যে এগুলো নিতে পারবেন।
আচ্ছা,
এটার গ্যারান্টিটা লেখা আছে একশো বছর।
একশো বছর, ওকে।
তো আমি সবাইকে সাবধান করে দেবো, যখন একশো বছর গ্যারান্টি লেখা দেখবেন তখনই মনে করবেন না এটা সবচেয়ে ভালো ফোম, কারণ এই ভালো ফোমটার ওয়েট হতে হবে ষোলোশো গ্রাম। ষোলোশো গ্রাম ওয়েটের একটা ফোম একশো বছর গ্যারান্টির আট হাজার টাকা দশ পিস, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর ভাই ডেলিভারিটা?
এছাড়া আরেকটা ফোম আছে আমাদের বাটা, বাটা উনিশশো বাউন্ন, বাটা গ্রুপের যাদের পছন্দ তারাও নিতে পারেন।
হুম হুম
নব্বই বছর গ্যারান্টি, এটাও সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার, নতুন ডিজাইন।
আপডেট মানে একেবারে মানে নতুন ডিজাইন। তো
ওকে দর্শক, এটা কিন্তু নতুন একটা ডিজাইন, আরও একটা ডিজাইন দেখাচ্ছি।
এই যে
তো এগুলোর প্রাইসগুলো আমরা জানাবো। এটা কিন্তু সুন্দর, ওয়াও, এটা কিন্তু সুন্দর আনকমন একটা কালার।
এই কালারটা একটু দেখান। তো শুধু কালার দেখলে হবে না, যে কাপড়ও দেখতে হবে। এই যে কাপড়, কাপড়ের কোয়ালিটি একবার কার্পেটের মতো মনে হবে।
কাপড়টা কিন্তু অনেক মোটা, অনেক মোটা কিন্তু।
হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে জেনে বুঝে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন। তাইলে এটাও সাড়ে ছয় হাজার পেলেন, চিটাগাং হলো সাড়ে নয় হাজার।
ভাই এটার প্রাইস কত হবে?
এটা হচ্ছে অ্যাপেক্স সুপার, এইটা একটু মোটামুটি আবার বিশ বছর গ্যারান্টি পাবেন এটার। তো এটার প্রাইস রাখছি মাত্র সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার।
চিটাগং মডেলের সবচেয়ে দামি ফোম কিনবো, কোনটা ভালো হবে, প্রবাস থেকে টাকা ইনকাম করে খুবই কষ্টের পরিশ্রমের পয়সা অনেকে বলে ভাই, তো তাদের জন্য বলবো আপনারা দেখবেন সবার ফার্স্টে যেখান থেকে কিনেন, বাংলাদেশের যেখান থেকে কিনেন আমার কাছ থেকে কেনার প্রয়োজন নাই, রিজিকে থাকলে ইনশাল্লাহ হবে, না হইলে তো নাই। এক্সক্লুসিভ টু হান্ড্রেড লেখা থাকতে হবে, প্লাস হচ্ছে যে একশো বছর গ্যারান্টি লেখা থাকতে হবে।
একশো বছর,
জি, এক্সক্লুসিভ টু হান্ড্রেড লেখা থাকতে হবে, এক নাম্বার গ্রেডে থাকবে এটা, একশো বছর গ্যারান্টি প্লাস। এখন এটা যদি সব কপি করতে পারবে, কিন্তু ওয়েটটা ভাই কপি করতে পারবে না।
সেটা ওয়েট অনেক বেশি,
এটার ওজন পাবেন উনিশশো গ্রাম। তো এই গেল একটা ফোম, এটার প্রাইস পাবে চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সুতি মার্কিনটা ফ্রি পাবেন সর্বোচ্চ।
দশ পিস।
হ্যাঁ, দশ পিস সর্বোচ্চ গ্রেডের ফোম। এটা মানে আমি হচ্ছে এটা বারো মাসের একটা স্টক রাখছি, কারণ এগুলা হইতেছে মানে চলে।
গ্লেসি প্রোডাক্ট।
এই যে
দেখেন কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর, গ্লেসি, আর কালারগুলো দেখেন ভাই, এগুলো কি আবার রং কষ উঠে যাবে নাকি?
এগুলো আপনি কিন্তু গ্যারান্টি পাবেন হচ্ছে পনেরো বছর শুধু রং সুতা কালার গ্যারান্টি পাবেন, এর মধ্যে কিছু হলে সরাসরি রিপ্লেক্স টাকা রিটার্ন নিতে পারবেন।
মানে কিছু হইলে এর মধ্যে এটাও কিন্তু সুন্দর, একটু দেখান আমাদের।
দেখেন ভাই,
এটা আমি একটু কাছ থেকে দেখা, দেখেন অনেক সুন্দর কিন্তু কালার, সুন্দর ডিজাইন।
এই যে এটাকে বলে চট্টগ্রাম মডেল, মানে বাঁকা ডিজাইন যেটা।
এটা কিন্তু সুন্দর একটা শেপ আসে, দেখতে পাচ্ছেন।
জি, এটা কোম্পানি নব্বই বছরের গ্যারান্টি, ফুল রাবার। এই ফোমটা এইভাবে তিনজন চারজন উপরে দাঁড়াইবেন, ফোমের কিচ্ছু হবে না।
কিছু হবে না,
এটা কোম্পানি নব্বই বছর দেওয়া আছে।
নব্বই বছরের গ্যারান্টি দেওয়া আছে। ওকে,
হ্যাঁ, তো এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে বারো হাজার পাঁচশো টাকা দশ পিস, সাথে সুতি মার্কিন, মানে যে আস্তরণ কাপড়টা আমরা ফ্রি দিয়ে দিব।
মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালারগুলো কিন্তু এখানে আছে।
জি,
সো এই যে এটাও কিন্তু একটা কালার দেখতে পাচ্ছেন, জোশ কিন্তু এটা, এই যে দেখেন কাছ থেকে দেখেন।
এই ডিজাইনটা একটু দেখেন। বিয়ের যদি বিষয়গুলো থাকে, মেয়ের বিয়ে, তারা কিন্তু ভাই এইগুলা আপনার কিন্তু ভ্যালু ফর মানি হতে যাচ্ছে এই কাপড়গুলা।
আচ্ছা এটা
এটা তো মারাত্মক লেভেলের একটা ডিজাইন, ইফেক্টটা শুধু দেখেন।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর টাকা,
এই একটা ডিজাইন আট হাজার টাকা, এই একটা আট হাজার, এই একটা আট হাজার টাকা, এই একটা মাল আট হাজার টাকা।
এটা কিন্তু সুন্দর। ওকে,
জিপারটা দেখেন, এই যে জিপার কোয়ালিটি হবে একবার প্যান্টের মতো, সারাদিন খুলতে পারবেন, লাগাতে পারবেন, ভিতরে ওভারলক। তো যারা চান এই ধরনের হাতিল ডিজাইনটা নেবেন তারাও কিন্তু নিতে পারেন। তো এইটা কম প্রাইসের মধ্যে খুঁজবেন না, তাইলে আপনি ঠকে যাবেন। ভালোর মধ্যে খুঁজবেন।
আচ্ছা
এই যে এক্সক্লুসিভ টু হান্ড্রেড গ্যারান্টি সহকারে, গ্যারান্টি কার্ড সহকারে, শুধু এইখানে লেখা থাকবে না। এটার ওয়েট পাবেন দুই কেজি। দুই কেজি কিন্তু ভাই মাইপা নেবেন, সারা বাংলাদেশে যেখান থেকে কিনেন দুই কেজি মাইপা নেবেন।
ওকে, একশো বছরের গ্যারান্টিও পাচ্ছেন। প্রাইস কত হবে?
জি, এটা এটার প্রাইসটা রাখছি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, আর সুতি মার্কিনটা ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
যারা থ্রি ডি নেবেন পাঁচশো আশি টাকা পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট, পাঁচশো আশি পিস পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা। এই যে একটা পাঁচ হাজার আটশো, এই একটা পাঁচ হাজার আটশো। হ্যাঁ, ম্যাট কাভার, অনেক ম্যাট কাভার।
অনেক কিন্তু ম্যাট কাভার দেখেন, সবই কিন্তু ম্যাট কাভার।
এই যে এই লাইনে যা আছে সবই ম্যাট কাভার, আর গোডাউনে যা আছে গেলামই না।
কত পিসের ভাই এগুলো?
এগুলো হচ্ছে তেরো পিসের সেট, আর পাঁচটা বালিশ আমরা ফ্রি দিব, টোটাল আঠারো পিসের সেট হবে।
ওকে, আঠারো পিসের সেট। কত প্রাইস?
মানে পাঁচটা রুমাল, পাঁচটা বালিশের কাভার, পাঁচটা বালিশ, বড় একটা টি টেবিল, ছোট দুইটা টেবিল। এটা হচ্ছে আটচল্লিশশো টাকা মাত্র। এটাই আপনার পরিশ্রমের পয়সা। তো আপনার টাকা দিয়ে আপনার একটা খারাপ জিনিস কিনে প্রতারণার শিকার না হয়ে দশটা দোকান যাচাই করবেন, অথবা পাঁচটা করবেন, অথবা দুই একটা ভিডিও যাচাই করে, ভালো মন্দ যাচাই করে যার কাছে মনে হবে যে আপনি জিতবেন তার কাছ থেকেই কিনবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোফার ফোম কাভার এবং ফোম দেখানোর জন্য চলে এসেছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নতুন বছরের সুন্দর সুন্দর কিছু কালেকশন এসেছে। আমি যদি এদিকে দেখাই, এখানে কিন্তু আপডেট যে কালার, আপডেট ডিজাইন সেগুলো এসেছে। পাশাপাশি এদিকে কিছু ফোম আছে। আমি যদি এই পাশে দেখাই, এখানে কিন্তু সাজানো অনেক ফোম কাভার আছে। তাছাড়া তাদের যে ম্যাট কাভারগুলো সেগুলো এদিকে আছে। তাছাড়া তাদের এখানে কিন্তু ম্যাট্রেসও আছে। আর আমি যদি এদিকে দেখাই, এখানে অনেক অনেক ম্যাট কাভার আছে। সো একে একে আমরা সবই দেখাবো। আর আমরা এখন কথা বলবো আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে আমাদের শাওন ভাইয়ের সঙ্গে। শাওন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই। ভাই নতুন কালেকশন নাকি এসেছে,
জি, দুই হাজার পঁচিশ সাল যেহেতু নতুন, বছরটাও নতুন, কালেকশনগুলো আজকে নতুন দেখাবো ইনশাল্লাহ।
তো তার আগে বলেন যে আপনি এখানে আসবে কিভাবে?
হ্যাঁ, যারা সরাসরি চলে আসতে চান, পুরান ঢাকার চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে, একবারে রাস্তার পাশেই আমাদের শোরুম।
হুম এই যে দেখতে পাচ্ছেন।
রাস্তাটা একটু দেখা দেন সরাসরি ভিউয়ার্সদের। এইখান থেকে সরাসরি আপনারা চাইলে আসতে পারবেন, অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো অর্ডার করলে চলে যাবে আপনার বাসার দোরগোড়া ইনশাল্লাহ। জি জি, ফোম আমাদের এইখানে দশ পিস ফোমের দাম পঁয়তাল্লিশশো, মানে চারশো পঞ্চাশ টাকা থেকে ফোম শুরু, একটু ভালোর মধ্যে।
আচ্ছা ভাই, আপনার এখানে ফোম ফোম কাভার তো আছে, কত থেকে শুরু এগুলো আর কাভারগুলো?
আর কাভার হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
তো দর্শক ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আমরা কিন্তু একে একে সবই দেখাবো।
জি, সবই দেখাবো।
তো কোনটা দিয়ে শুরু করতেছেন?
তো প্রথম আমরা একটা ফোম দিয়ে শুরু করি, যেই ফোমটা আমরা দীর্ঘদিন যাবত বিক্রি করছি। আর যারা একটু কম প্রাইসে চায় তাদের জন্য ভালো, বসুন্ধরা ফাইভ জি, ষাট বছর কোম্পানির গ্যারান্টি, আর এই গ্যারান্টিটা হচ্ছে আপনার নামের গ্যারান্টিটা না, আপনি কিন্তু এটা ইউজ করা মজা পাবেন। কারণ হচ্ছে এটা যখন পা দিয়ে এইভাবে দিবেন উঠতে একটু দেরি হবে, কিন্তু উঠে যাবে।
হুম হুম উঠে যাবে। আচ্ছা
যেহেতু প্রাইস কম এই জন্য উঠতে দেরি হয়, আমরা কিন্তু সত্যটা প্রচার করি।
আচ্ছা,
তো এটা কিনবেন পঁয়তাল্লিশশো টাকা দিয়ে, এটা কিন্তু আহামরি তত ভালো না, মোটামুটি। আর এইখানে আছে গোল্ডেন আকিজের একটা ফোম, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ, সত্তর বছর গ্যারান্টি, মিডিয়াম কোয়ালিটির মধ্যে ভালো।
সাড়ে পাঁচ হাজার।
এখন আমরা একটা ভালো ফোম দেখাই, এটা হচ্ছে গোল্ডেন আকিজের সুপার সিক্স জি।
তারপর সুপার সিক্স জি।
হ্যাঁ, এটা কিন্তু অনেক আগে থেকে চলতেছে যে সুপার সিক্স জি, খুবই রাবারের পরিমাণ ভালো আছে এই ফোমটায়। এটা আমরা একটু কাইটা রাখছি এটা দেখানোর জন্য ভিউয়ার্সদের আসলে এই ফোমটা কেমন।
আচ্ছা, এইটা না? হুম
ধরো তো, এই যে দেখেন, হ্যাঁ এই যে টানাটানি করতেছে, ছিঁড়ে দেখেন তো ভাই, এই যে ছিঁড়ে
আচ্ছা, এই টানবেন নাকি? না ভাই, ছিঁড়ে না। মানে আমার আমার দর্শকরা কি এরকম দেখে নিতে পারবে?
এরকম দেখে নিতে পারবে। এইটা হলো আপনার ফুল রাবার কোয়ালিটির একটা ফোম।
ওকে।
এইটা আপনি যখন হাত দিয়ে এইভাবে ছিঁড়বেন তখন ছিঁড়তে পারবেন, হ্যাঁ, কিন্তু এইভাবে যখন আপনি ইউজ করবেন, ইউজের ক্ষেত্রে কিন্তু এগুলো ডাববে না, প্লাস ছিঁড়বে না।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে সরাসরি রিপ্লেক্স গ্যারান্টি।
কিছুই হবে না। যদি ছিঁড়ে যায় বা ডেবে যায়? কত বছরের?
এই যে কোম্পানির এইখানে দেওয়া আছে নব্বই বছর, এটার সাথে আপনারা কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন। সরাসরি গ্যারান্টি কার্ড সহকারে প্রোডাক্টগুলো কিনবেন, তাইলে কিন্তু কেউ দুই নম্বর জিনিস দেবে না।
আচ্ছা, এর প্রাইস কত বললেন?
এটার প্রাইস হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা দশ পিস।
সাড়ে ছয় হাজার টাকা। ওকে।
এছাড়া এর চেয়ে একটা ভালো আছে, এটা হচ্ছে গোল্ডেন আকিজের সর্বোচ্চ গ্রেড এক্সক্লুসিভ টু হান্ড্রেড।
হুম হুম
এটার গ্যারান্টিটা লেখা আছে একশো বছর।
একশো বছর।
তো আমি সবাইকে সাবধান করে দেবো, যখন একশো বছর গ্যারান্টি লেখা দেখবেন তখনই মনে করবেন না এটা সবচেয়ে ভালো ফোম, কারণ এই ভালো ফোমটার ওয়েট হতে হবে ষোলোশো গ্রাম।
ওকে, ষোলোশো গ্রাম। ওকে,
একটা ফুল রাবার ষোলোশো গ্রাম ওয়েট হবে, আপনার মাইপা দেখবেন। এটা দেখেন তো ভাই ফোমটা ভারী কি না, এই যে অনেক ভারী ফোম।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখি, এটা তো আছে ভারী, আছে অনেক ভারী।
সরাসরি এইভাবে মাইপা দেখবেন অথবা ধইরা দেখবেন, ষোলোশো গ্রাম ওয়েটের একটা ফোম, একশো বছর গ্যারান্টির আট হাজার টাকা দশ পিস।
আর ভাই ডেলিভারিটা?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর সাথে একটা মার্কিন কাভার আছে, মানে ওই যে সাদা আস্তরণ কাপড়টা, ওটা আমরা ফ্রি দিয়ে দিই।
আচ্ছা, ওটাও ফ্রি।
জি।
ওকে।
এছাড়া আরেকটা ফোম আছে আমাদের বাটা, বাটা উনিশশো বাউন্ন, বাটা গ্রুপের যাদের পছন্দ তারাও নিতে পারেন, নব্বই বছর গ্যারান্টি, এটাও সাড়ে ছয় হাজার টাকা।
হুম হুম সাড়ে ছয় হাজার টাকা। ওকে,
জি, সাড়ে ছয় হাজার। প্লেন ফোম কিন্তু আরও অনেক আছে, হ্যাঁ ভাই, ওই যে সোয়ান, অ্যাপেক্স, কার্মো, বসুন্ধরা, গাজী, অনেক কোম্পানিরই আছে।
এই যে উপরে আছে। হুম
তো যেগুলো একটু মূল বেশি চলে সেগুলো আমরা দেখা দিলাম।
ওকে।
তো এখন আমরা একটু ডিজাইন ফোম দেখাবো, চিটাগাং ডিজাইন।
আচ্ছা দর্শক, আমি যদি দেখাই এদিকে কিন্তু ডিজাইন ফোমগুলো আছে। তাছাড়া উপরে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু এখানে ডিসপ্লে করে আরো অনেক অনেক ফোম আছে, তাছাড়া তো তাদের গোডাউনে আছে।
জি জি, এই যে একটু চিটাগাং ডিজাইনটা দেখা দিই ভিউয়ার্সদের।
তো এখন আমরা কিন্তু ডিজাইন ফোমগুলো দেখবো। ওকে, এই যে এখানে আছে,
এই যে এটাকে বলে চট্টগ্রাম মডেল, মানে বাঁকা ডিজাইন যেটা।
এটা কিন্তু সুন্দর একটা শেপ আসে, দেখতে পাচ্ছেন।
জি, এটা কোম্পানি নব্বই বছরের গ্যারান্টি, ফুল রাবার। তো রাবার মুখে বললে না, এই যে এইখানে আমি একটু দেখা দিই ভিউয়ার্সদের। এই যে এই ফোমটা এইভাবে তিনজন চারজন উপরে দাঁড়াইবেন, ফোমের কিচ্ছু হবে না, ফুল রাবার, কিচ্ছু ছিঁড়বে না, সাথে সাথে গ্যারান্টি।
রাবার না, কিছু হবে না। সিরে যদি যায়, মানে সিরে যদি যায় তখন কি?
তাহলে সরাসরি রিপ্লেক্স।
আচ্ছা দর্শক, এগুলো যদি ছিঁড়ে যায় বা ফেটে যায় সেক্ষেত্রে কিন্তু রিপ্লেস পাবেন,
হ্যাঁ, এটা কোম্পানি নব্বই বছর দেওয়া আছে।
নব্বই বছরের গ্যারান্টি দেওয়া আছে। ওকে,
হ্যাঁ, তো এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে বারো হাজার পাঁচশো টাকা দশ পিস, সাথে সুতি মার্কিন, মানে যে আস্তরণ কাপড়টা আমরা ফ্রি দিয়ে দিব, আর ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন।
আচ্ছা,
এরপর আমাদের বাটা গেল, তো আরেকটা ফোম আছে, এটা হচ্ছে অ্যাপেক্স। এই যে অ্যাপেক্স টু থাউজেন্ড, এটাও বারো হাজার পাঁচশো টাকা দশ piece, Chittagong design, delivery charge আর সুতি মার্কিনটা ফ্রি পাবেন।
অ্যাপেক্স, ওকে, ফ্রি পাবেন।
জি, এরপর যাদের একটু বাজেট কম তারা অ্যাপেক্সের মধ্যে আরেকটা গ্রেড আছে, এটা হচ্ছে অ্যাপেক্স সুপার।
এরপর হুম
এইটা একটু মোটামুটি রাবার, বিশ বছর গ্যারান্টি পাবেন এটার। তো এটার প্রাইস রাখছি মাত্র সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
আর যারা চান একবারে সবচেয়ে দামি ফোম কিনবো ভাই, চিটাগং মডেলের সবচেয়ে দামি ফোম কিনবো, কোনটা ভালো হবে, প্রবাস থেকে টাকা ইনকাম করে খুবই কষ্টের পরিশ্রমের পয়সা অনেকে বলে ভাই, তো তাদের জন্য বলবো আপনারা দেখবেন সবার ফার্স্টে যেখান থেকে কিনেন, বাংলাদেশের যেখান থেকে কিনেন, আমার কাছ থেকে কেনার প্রয়োজন নাই, রিজিকে থাকলে ইনশাল্লাহ হবে, না হইলে তো নাই। এক্সক্লুসিভ টু হান্ড্রেড লেখা থাকতে হবে, প্লাস হচ্ছে যে একশো বছর গ্যারান্টি লেখা থাকতে হবে।
একশো বছর। ভাই এটা কি কোনো গ্যারান্টি কার্ড দেবেন না এমনি?
জি, এক এটার সাথে সরাসরি গ্যারান্টি কার্ড পাবেন।
আচ্ছা,
আমরা গ্যারান্টি কার্ডটা একটু দেখায় দিই, যে এক সেট ফোম কিনবেন সেই এরকম একটা গ্যারান্টি কার্ড পাবেন।
গ্যারান্টি কার্ড এখানে লিখে দিবেন একশো বছর গ্যারান্টি।
এইখানে সরাসরি আমি লিখবো না, কোম্পানি থেকে দেখেন লিখে তো কি আসছে, তো সরাসরি লেখা থাকবে এই যে ক্রেতার নাম ঠিকানা এগুলো আমরা লেখা দিব, তারিখ দিয়ে দিব, সাইন করে দিব। এক্সক্লুসিভ টু হান্ড্রেড একশো বছর গ্যারান্টি, এটা কিন্তু এক নাম্বার থাকবে টপ গ্রেডে।
হুম
আর এখানে আকিজ কোম্পানির যত ফোম আছে সবগুলো নাম লেখা থাকবে। দুই নাম্বার গ্যারান্টি কার্ড থেকেও আপনারা কিন্তু ভেজাল থেকে মুক্ত থাকবেন।
ওকে,
এই এক্সক্লুসিভ টু হান্ড্রেড লেখা থাকতে হবে, এক নাম্বার গ্রেডে থাকবে এটা, একশো বছর গ্যারান্টি প্লাস। এখন এটা যদি সব কপি করতে পারবে, কিন্তু ওয়েটটা ভাই কপি করতে পারবে না।
আচ্ছা, এটা ওয়েট অনেক বেশি, উনিশশো গ্রাম মানে দুই কেজির মতো।
এটার ওজন পাবেন উনিশশো গ্রাম, মাইপা নিবেন, জি প্রায় দুই কেজির মতো উনিশশো গ্রাম পাবেন এটা।
ওকে,
তো এই গেল একটা ফোম, এটার প্রাইস পাবে চোদ্দো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সুতি মার্কিনটা ফ্রি পাবেন সর্বোচ্চ, হ্যাঁ দশ পিস সর্বোচ্চ গ্রেডের ফোম।
দশ পিস।
তো একটা আনকমন ধর্মী ফোম দেখাবো, যেটা হচ্ছে ওভাল ডিজাইন বলে।
ওকে,
ওভাল ডিজাইনটা আমরা একটু দেখা দিই ভিউয়ারদের। এটাকে বলে হচ্ছে হাতিল ডিজাইন। হ্যাঁ, তো হাতিল ডিজাইনটা কীরকম হয়, সামনে দিয়ে একটু কার্ভ হয়।
হুম হুম হুম
এখন বর্তমানে কিন্তু মানুষের রুচির পরিবর্তন আসছে, তো এই হাতিল ডিজাইনটা অনেকে পছন্দ করে।
হুম হুম
তো যারা চান এই ধরনের হাতিল ডিজাইনটা নেবেন তারাও কিন্তু নিতে পারেন। তো এইটা কম প্রাইসের মধ্যে খুঁজবেন না, তাইলে আপনি ঠকে যাবেন, ভালোর মধ্যে খুঁজবেন।
আচ্ছা,
এই যে এক্সক্লুসিভ টু হান্ড্রেড গ্যারান্টি সহকারে, গ্যারান্টি কার্ড সহকারে, শুধু এইখানে লেখা থাকবে না। এটার ওয়েট পাবেন দুই কেজি। দুই কেজি কিন্তু ভাই মাইপা নেবেন, সারা বাংলাদেশে যেখান থেকে কিনেন দুই কেজি মাইপা নেবেন, ঠিক আছে?
ওকে,
তাইলে আপনাকে কেউ প্রতারণা করতে পারবে না।
ঠকাতে পারবে না। হুম
আবার অনেক দোকানদার আপনারা বলবে ভাই ওয়েটটা বেশি হলে ফোম ফাইটা যায়, নষ্ট হয়ে যায়, এটা আপনি চেক করবেন।
হুম হুম ওয়াও, এটা তো সুন্দর, অনেক নরম।
একটা দুই কেজির ফোম একবারে হান্ড্রেড পার্সেন্ট ফুল রাবার গ্রেডের একটা ফোম, মানে এখানে কোনো ধোকাবাজি নাই, অরিজিনাল জিনিস পাবেন, অথেন্টিক পাবেন। প্রাইসটাও দশ জায়গার তুলনামূলকভাবে দুই চার পাঁচশো টাকা বেশি আছে, তারপর জিনিসের কোয়ালিটি এক নাম্বার।
একশো বছরের গ্যারান্টিও পাচ্ছেন। প্রাইস কত হবে?
জি, এটা এটার প্রাইসটা রাখছি তেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, আর সুতি মার্কিনটা ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে ওকে,
তো ভাই ফোম তো অনেক দেখাইলাম, উপরে অনেক স্টক আছে ফোমের, আর আমাদের তো বিশাল আকারের গোডাউন, আপনার এর আগে দু একটা ভিডিওতে মনে হয় দেখাইছি।
হুম হুম হুম
তো এখন আমরা সরাসরি প্লেন কাভার যারা কিনবেন, চিটাগং মডেল যারা কিনবেন, নতুন কিছু ডিজাইন দেখা দিব। তো ভাই আমাদের এইখানে কিন্তু যেমন একশো পঞ্চাশ টাকা দামের কাভারও আছে, তেমনি আবার বিভিন্ন হাই রেঞ্জের, লো রেঞ্জের, মিডিয়াম রেঞ্জের আর দশ হাজার টাকা পর্যন্ত কাভারও আছে। তো পুরো ভিডিওটা এ টু জেড দেখবেন ইনশাল্লাহ, আমরা সব কাভারগুলাই দেখা দিব।
ওকে,
তো এখন দেখেন ভাই একটু সামনে চলে আসেন, আমাদের এইখানে কিন্তু এই যে নিচে যে কাভারগুলো রাখা এগুলো হলো একশো পঞ্চাশ টাকা পিস, পনেরোশো টাকা সেট। এইখানে যে কাভারগুলো রাখা এগুলো হলো দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট। এইখানে যেগুলো রাখা আছে এগুলো ম্যাক্সিমাম তিনশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা সেট। হ্যাঁ, এছাড়া এখানে যে থ্রি ডি কাভারগুলো আছে আমাদের ম্যাক্সিমাম ভিডিওতে দেখানো আছে।
হুম
এগুলো পাঁচশো আশি টাকা করে পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট। আর এগুলো হচ্ছে এই যে এখানে কিছু আছে, এগুলো হলো আট হাজার টাকা সেট। এইখানে চিটাগং মডেলের কিছু বানানো আছে। তো দুই হাজার পঁচিশের আপডেট যে কালেকশন সেগুলো আমরা আজকের ভিডিওতে দেখাবো। এই যে এইখানে যেগুলো রাখা আছে এগুলো যারা প্লেন ফোম বানাবেন অথবা চিটাগং ফোম বানাবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম ওকে, আচ্ছা, এগুলো কিন্তু আপডেট কালেকশন, নতুন ডিজাইন।
আপডেট মানে একেবারে মানে নতুন ডিজাইন। তো
ওকে দর্শক, এটা কিন্তু নতুন একটা ডিজাইন, আরও একটা ডিজাইন দেখাচ্ছি।
এই যে
তো এগুলোর প্রাইসগুলো আমরা জানাবো। এটা কিন্তু সুন্দর।
এটার প্রাইসটা আমরা জানাই দিই এখনই ভাই।
ওকে, এটার প্রাইস কত ভাই?
এটা হলো যারা প্লেন ফোম নেবেন ছয়শো পঞ্চাশ টাকা পিস, সাড়ে ছয় হাজার টাকা সেট।
মানে এই যে এটা দিয়ে, হ্যাঁ ওকে।
হ্যাঁ এগুলা দিয়া এই একটা ডিজাইন দেন, কালারটা শুধু দেখেন তো ভাই একটু আনকমন কিনা, এই কালারটা একটু দেখেন।
তারপর ওয়াও, এটা কিন্তু সুন্দর আনকমন একটা কালার,
তো শুধু কালার দেখলে হবে না, যে কাপড়ও দেখতে হবে। এই যে কাপড়, কাপড়ের কোয়ালিটি একবার কার্পেটের মতো মনে হবে।
কাপড়টা কিন্তু অনেক মোটা, অনেক মোটা কিন্তু। এটা দিয়ে যদি আপনার এই যে সলিড ফোমগুলোতে নেয় সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ, আর যদি ডিজাইন ফোম দিয়ে নেয় ভাই অর্থাৎ নয় হাজার পাঁচশো টাকা কিন্তু সেট, আর একটা হলো ছয় হাজার পাঁচশো টাকা সেট।
আর ছয়শো পঞ্চাশ পিস, তাহলে নয়শো পঞ্চাশ টাকা পিস। জি জি এই জি জি এই কালারটা একটু দেখেন ভাই, এই যে এই কালারটা,
এটা কিন্তু সুন্দর একটা কালার। তো দর্শক, এই যে এটা কিন্তু সুন্দর একটা কালার, এটাও কিন্তু ওই সেম দাম।
এটা কিন্তু বানাইলে মারাত্মক লুকিং আসবে। হ্যাঁ
আচ্ছা, এই যে এখানে আর একটা কাপড়, এটাও কিন্তু সুন্দর,
এটাও দশ পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে, সাড়ে ছয় হাজার আর সাড়ে নয় হাজার।
সাড়ে ছয় হাজার আর সাড়ে নয় হাজার।
এই ডিজাইনটা প্রায় স্টক আউট, যারা নেবেন একটু দূরত্ব জানাবেন, কারণ দেখা যায় অনেক ভাইরা পছন্দ করে পরে জানায় দেরি করে মনে করে যে বেতনটা পায় আনি তারপর ভালো হবে, তো তাদের জন্য আর কাপড়গুলো শেষ হয়ে যায়।
হুম হুম এই যে এটা কিন্তু, এটাও কিন্তু সুন্দর। আচ্ছা, বেতন পর্যন্ত রাখেন, কারণ বেতন না বলে কিভাবে কিনবে আমার দর্শক।
হ্যাঁ সেটাও ঠিক, একটু আমাদের সাথে কথা বলে রাখবেন। হ্যাঁ এগুলো সব হচ্ছে মোটা কাপড়, সাড়ে ছয় হাজার টাকা,
আচ্ছা ওকে দর্শক, এই যে এটাও কিন্তু একই দাম, সাড়ে ছয় হাজার, সাড়ে নয় হাজার। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সে নাম্বারে যদি পাঠান বাইরে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবে।
সাড়ে ছয় হাজার সাড়ে নয় হাজার। এখন কথা হচ্ছে ভাই প্রাইসের দিক দিয়ে দেখা যায় অনেকে একটু কম বেশি মনেই হইতে পারে যে ভাই আপনার কাছে একটু দামটা বেশি মনে হচ্ছে। তো আমরা কিন্তু জিপার কোয়ালিটি, সেলাই কোয়ালিটি, এই যে এইখানে কাপড়ের যে বিট দিতে হয় আমরা কিন্তু একটু এক্সট্রা আলট্রা লেভেলের করে থাকি জিনিসগুলো।
হুম
হ্যাঁ এই জন্য প্রাইসের কম্বিনেশন থাকতেই পারে।
আচ্ছা আচ্ছা
তো
আচ্ছা, এই কাপড়টা ভাই এটা কিন্তু একবারে নতুন কাপড়, অন্য কোথাও দেখি নাই।
জি এটা কোথাও আসেনি এখন পর্যন্ত।
আচ্ছা, এটা কিন্তু একেবারে আনকমন, এটা কোথাও আমি দেখি নাই।
জি সাড়ে ছয় হাজার টাকা পেলেন, সাড়ে নয় হাজার টাকা চিটাগং ডিজাইন।
এটার প্রাইস কেমন? সুন্দর কিন্তু ডিজাইন।
জি এরপর এই একটা ডিজাইন, বেবি ডল ডিজাইন, এটা এটাও।
এরপর ওয়াও, এটা কিন্তু সুন্দর, আনকমন আনকমন কালার কিন্তু।
আর যারা হচ্ছে এই যে কালো টাইপের মধ্যে সুরমা কালার বলে, এগুলো যারা পছন্দ করবেন তারাও কিন্তু কফির মধ্যে এগুলো নিতে পারবেন।
আচ্ছা, এটাও কিন্তু প্লেনে ছয় হাজার পাঁচশো, ডিজাইনের পাঁচশো টাকা।
আর নয় হাজার পাঁচশো টাকা এই একটা ডিজাইন, মারাত্মক লুকিং, দুই হাজার পঁচিশ কাপাইতে হইতেছে।
এটাও কিন্তু একটা সুন্দর, এটা কিন্তু মারাত্মক একটা ডিজাইন, বিভিন্ন কালারে কিন্তু সংমিশ্রণ, অনেক সুন্দর। আচ্ছা, তারপরে যে আরো একটা কিন্তু,
তো আমাদের ভাই আপডেট ডিজাইনগুলাই দেখা দেই, দেখা যায় আমরা ভিডিও বেশি লং করার চেষ্টা করবো না ইনশাল্লাহ, কারণ বাইরে অনেক কাস্টমার দাঁড়ায় আছে আমাদের। তো এখন দ্রুত শেষ করে দেবো ভিডিওটা। এই একটা আছে সাড়ে ছয় হাজার সাড়ে নয় হাজার।
আচ্ছা
এখানে আমি কিছু রোলও দেখা দেই, যারা সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ এইসব জায়গায় আছেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে জেনে বুঝে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন। তাইলে এটাও সাড়ে ছয় হাজার পেলেন, চিটাগাং হলো সাড়ে নয় হাজার।
ভাই এটার প্রাইস কত হবে? ওয়াও, এই যে এটা কিন্তু জোশ ভাই, আচ্ছা গ্লেসি প্রোডাক্ট
এটা হচ্ছে বিশ গজ। এটা মানে আমি হচ্ছে এটা বারো মাসের একটা স্টক রাখছি, কারণ এগুলা হইতেছে মানে চলে একটা সেই লেভেলের চলবে।
সবসময় পাওয়া যায় না কিন্তু, আপনারা তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করবেন।
জি
এটা একটা, এটারও দাম কিন্তু ভাই সেম নাকি ছয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো।
তারপর হ্যাঁ সাড়ে জি, এইটাও সেম প্রাইস। এই যে
দেখেন কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর, গ্লেস ইয়ার কালারগুলো দেখেন ভাই, এগুলো কি আবার রং কষ উঠে যাবে নাকি?
এইগুলো আপনি কিন্তু গ্যারান্টি পাবেন হচ্ছে পনেরো বছর, শুধু রং সুদা কালার গ্যারান্টি পাবেন।
মানে কিছু হইলে এর মধ্যে?
এর মধ্যে কিছু হলে সরাসরি রিপ্লেক্স টাকা রিটার্ন নিতে পারবেন। কারণ হচ্ছে ভাই এইটার দাম হলো পঁচিশশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, পঁচিশশো টাকা, হ্যাঁ
দেখতেই বোঝা যায় কাপড়টা কিন্তু কাছাকাছি, কিন্তু এইটা যতটা মোটা ওইটা ততটা মোটা না।
মোটা হবে না এটাই।
এই যেগুলো কিন্তু ভালো টেক্সটাইলের কাপড়। এছাড়া কিন্তু
তারপরে এই যে এটা কিন্তু একটা সুন্দর, মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালারগুলো কিন্তু এখানে আছে।
জি
সো এই যে এটাও কিন্তু একটা কালার দেখতে পাচ্ছেন, জোশ কিন্তু এটা।
এই ডিজাইনটা একটু দেখেন,
এই যে দেখেন কাছ থেকে দেখেন অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাই?
এইটার প্রাইসও সাড়ে ছয় হাজার আর সাড়ে নয় হাজার।
নয় হাজার। এই যে দেখ এটাও কিন্তু সুন্দর, একটু দেখান আমাদের, এটা আমি একটু কাছ থেকে দেখা, দেখেন অনেক সুন্দর কিন্তু কালার, সুন্দর ডিজাইন।
জি দেখেন ভাই
সো এটার প্রাইসও কিন্তু দশ পিস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, আর যদি ডিজাইনে নেন সাড়ে নয় হাজার টাকা।
পেলেন। জি সামনে কিন্তু ঈদ আছে, যারা চান ঈদের জন্য আগে থেকে অথবা বিয়ের যদি বিষয়গুলো থাকে, মেয়ের বিয়ে, তারা কিন্তু ভাই এইগুলা আপনার কিন্তু ভ্যালু ফর মানি হতে যাচ্ছে এই কাপড়গুলা।
ওকে, আচ্ছা এটার প্রাইসও কিন্তু সেম নাকি? ছয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, দশ পিস।
জি জি এত কালার কম্বিনেশন অন্য কোথাও রাখা হয় না, যারা খয়েরি রাখে শুধু খয়েরি রাখে, আমরা কিন্তু কালার কম্বিনেশনগুলো দেখেন,
আচ্ছা অনেক অনেক কালার আছে কিন্তু, এটাও কিন্তু সুন্দর।
এটা তো মারাত্মক লেভেলের একটা ডিজাইন, ইফেক্টটা শুধু দেখেন।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর। সো এটার প্রাইসও কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
জি এই যে এই একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর।
আচ্ছা এটাও কিন্তু সুন্দর,
এছাড়া যদি আরও দেখাইতে যাই, আরও কিন্তু আছে গোডাউনে রাখা, ওগুলো দেখাইতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
লং হয়ে যাবে। ওকে,
হ্যাঁ এই কাভারগুলো কিছু দেখাই দিই, আট হাজার টাকা যেগুলো দশ পিস কাভার, এই যে এটা দশ পিস পেলেন আট হাজার টাকা।
আচ্ছা একটু দেখা দেন আমাদের। আট হাজার টাকা, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
জি আর এগুলার কিন্তু চিটাগং ডিজাইন হয় না, শুধু প্লেন ডিজাইন হয়, কারণ এগুলো বাইরে ফিনিশিং, বাংলাদেশের ফিনিশিং না, কোরিয়ান কাভার।
আচ্ছা
হ্যাঁ দশ পিস আট হাজার টাকা। এবার একটা ডিজাইন, একটা ডিজাইন আট হাজার টাকা, একটা ডিজাইন আট হাজার টাকা, এই একটা আট হাজার, একটা আট হাজার টাকা, এই একটা মাল আট হাজার টাকা।
আট হাজার টাকা, এটা কিন্তু সুন্দর। ওকে,
জিপারটা দেখেন, এই যে জিপার কোয়ালিটি হবে একবার প্যান্টের মতো, সারাদিন খুলতে পারবেন, লাগাতে পারবেন, ভিতরে ওভারলক, কোরিয়ান ফিনিশিং। এই যে আট হাজার টাকা দশ পিস, এটাও মাত্র আট হাজার টাকা দশ পিস।
হুম হুম
যারা থ্রি ডি নেবেন পাঁচশো আশি টাকা পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট, পাঁচশো আশি পিস পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা। এই যে একটা পাঁচ হাজার আটশো, একটা পাঁচ হাজার আটশো, একটা পাঁচ হাজার আটশো। আরও দেখাইতে গেলে ভাই একবারে মানে এক দুই ঘন্টা চলে যাবে।
অনেক বড় হয়ে যাবে ভিডিও।
তারপরে এইখানে যারা ই নিবেন, হ্যাঁ ম্যাট কাভার, অনেক ম্যাট কাভার, এই যে এই লাইনে যা আছে সবই ম্যাট কাভার, আর গোডাউনে যা আছে ওগুলো তো গেলামই না।
ম্যাট কাভার, অনেক কিন্তু ম্যাট কাভার দেখেন, সবই কিন্তু ম্যাট কাভার। কত পিসের ভাই এগুলা?
এগুলো হচ্ছে তেরো পিসের সেট, আর পাঁচটা বালিশ আমরা ফিরিয়ে দিব, টোটাল আঠারো পিসের সেট হবে।
ওকে, আঠারো পিসের সেট। কত প্রাইস?
মানে পাঁচটা রুমাল, পাঁচটা বালিশের কাভার, পাঁচটা বালিশ, বড় একটা টেবিল, ছোট দুইটা টেবিল। এটা হচ্ছে আটচল্লিশশো টাকা মাত্র, একবারে ভালো কোয়ালিটির।
আটচল্লিশশো টাকা। ওকে,
যারা ব্লু কাভার নেবেন, ব্লুর সাথে ব্লু মিলিয়ে নেবেন, কফি নিলে কফির সাথে কফি।
হুম সুন্দর সুন্দর কিন্তু কালার আছে।
হ্যাঁ এই একটা অ্যাশ কালার মধ্যে অ্যাশ, এই একটা আছে অ্যাশ কালার, তারপর এইখানে একটা গোল্ডেন, এই একটা খুব সুন্দর সুন্দর কালার কিন্তু।
হুম ওকে, সুন্দর সুন্দর কিন্তু কালার ডিজাইন আছে, ম্যাচিং করে দেওয়া যাবে।
এগুলো কিন্তু আপনি যেই কাভারটাই নেবেন ওটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ছবি ছেলে এগুলো সব পাঠাতে হবে, এই একটা সবুজের মধ্যে।
ওকে,
অথবা যারা চান এই যে পঁয়ত্রিশশো টাকা দামের কাভারগুলো কিনবেন, এগুলোর সাথে ম্যাচিং করে নেবেন, তারাও কিন্তু নিতে পারছেন আমাদের কাছ থেকে।
নিতে পারবেন। আচ্ছা,
এছাড়া যারা চান যে ভাই আমি একটু ম্যাট কাভারটা কম দামি নেবো, সেক্ষেত্রে এই যে ডিজাইনগুলো আছে তিন হাজার টাকা, আরও কিছু ডিজাইন আছে হোয়াটসঅ্যাপ ইমোতে চাইবেন, আপনাদের দেওয়া হবে ইনশাল্লাহ।
বিভিন্ন দামেরই আছে।
জি জি। তো আজকের ভিডিওটা ভাই আর লং করবো না, আমরা আজকের ভিডিওটা শেষ করবো। তো শেষ করার আগে কথা একটাই, আপনার পরিশ্রমের পয়সা, তো আপনার টাকা দিয়ে আপনার একটা খারাপ জিনিস কিনে প্রতারণার শিকার না হয়ে দশটা দোকান যাচাই করবেন অথবা পাঁচটা করবেন, অথবা দুই একটা ভিডিও যাচাই করে ভালো মন্দ যাচাই করে যার কাছে মনে হবে যে আপনি জিতবেন তার কাছ থেকেই কিনবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।